প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নেক্সাস মিডিয়া থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দুই হাজার চব্বিশ সালের জুলাই রাজনৈতিক সহিংসতার বহু মানুষ মৃত্যু ঘটেছে, তাতে কোনো সন্দেহ নেই। যদিও এটা নিয়ে সন্দেহ আছে এই হত্যাকাণ্ডের পিছনে আসলে কারা জড়িত, সেটা তদন্ত সাপেক্ষে একদিন বাংলাদেশে প্রমাণিত হবে। BNP এখন আওয়ামী লীগকে দোষারোপ করে বিচার দাবি করছে। এটিকে ন্যায্য দাবি? নিশ্চয়ই এটা ন্যায্য দাবি। কিন্তু প্রশ্ন হলো, উনিশশো একাত্তর সালে যারা ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করেছিল, তিন লক্ষ নারীর সম্ভ্রম নষ্ট করেছিল, তাদের বিচার কি হয়েছে? আর সেই ঘৃণা ইতিহাস, সেই ঘৃণ্য ইতিহাসে জামাতের ভূমিকা নিশ্চয়ই ছিল এবং সবাই জানে রাজাকার, আলবদর, আল শামস বাহিনীর কি ভূমিকা ছিল উনিশশো একাত্তর সালে। দুই হাজার চব্বিশ সালের জুলাই দেশের রাজনীতি এক রক্তাক্ত অধ্যায়। BNP বলেছে নিরীহ কর্মীদেরকে হত্যা করা হয়েছে, সাধারণ ছাত্রদেরকে হত্যা করা হয়েছে এবং তারা আওয়ামী লীগের বিচার চাইছে, যেটা ন্যায্য দাবি, তারা করতেই পারে। কিন্তু প্রশ্ন থাকে, যে BNP এই হত্যাকাণ্ডের বিচার চাচ্ছে, সেই BNP উনি একাত্তর সালের গণহত্যার বিচার নিয়ে বন্ধ করে রেখেছে। এবং প্রশ্ন হলো, কেন এই দ্বিচারিতা বা এই দ্বিমুখী ভূমিকা? উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ এবং তিন লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠন করা হয়েছিল এবং জামায়াতের ভূমিকা ছিল সরাসরি, এতে কোনো সন্দেহ নেই। প্রত্যেকটা হত্যাকাণ্ডই নিন্দনীয় এবং প্রত্যেকটা হত্যাকাণ্ডেরই সুষ্ঠু বিচার হওয়া উচিত। কিন্তু আপনারা শুধু আওয়ামী লীগের বিচার চাইবেন, জামাতের বিচার চাইবেন না, তাদেরকে আপনারা কোলে নিয়ে নাচবেন আর আওয়ামী লীগের বিচার চাইবেন, সেটা তো হতে পারে না। সেটা কি ন্যায্য দাবি? প্রিয় দর্শক, উনিশশো একাত্তর সালে বাংলাদেশে তিরিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়, তিন লক্ষ নারী, পাকিস্তানের নারী এবং তাদের দোসরদের দ্বারা হত্যা ধর্ষণের শিকার হয়। পুরো একটা জাতিকে ধ্বংস করে দিতে চেয়েছিল তারা, পাকিস্তানি এবং তাদের দোসরেরা। আর সেই নরকাণ্ডে ছিল জামাতের প্রত্যক্ষ ভূমিকা। যারা পাকিস্তান বাহিনীকে সহায়তা করেছিল, তারা তারা গঠন করেছিল রাজাকার, আলবদর, আল শামস বাহিনী, যারা বেছে নিয়েছিল নির্বিচারে বুদ্ধিজীবীকে হত্যা করা এবং বাংলাদেশের অসংখ্য বুদ্ধিজীবীকে হত্যা করা হয়েছিল পঁচিশে মার্চ সেই কালো রাতে।
উনিশশো নব্বইয়ের পর থেকে bnp জামাত সাথে নিয়ে সরকার গঠন করেছিল, আপনারা সবাই জানেন, উনিশশো একাত্তর সালে, উনিশশো একানব্বই সালে। এমনকি উনিশশো আঠারো সালের নির্বাচনের সময় জামাত ছিল বিএনপির জোটভুক্ত। প্রশ্ন হলো, আপনারা কিভাবে যুদ্ধ অপরাধীর সাথে হাত মিলিয়ে এখন ন্যায় বিচার চাচ্ছেন আওয়ামী লীগের? কেন এই দ্বিচারিতা? কেন এই হিপোক্রেসি? ওয়াই? awamileague সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য, যাতে ন্যায় বিচার হয়। মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কাদের মোল্লা মতো যুদ্ধ অপরাধীদেরকে ফাঁসি দেওয়া হয়। কিন্তু bnp এই বিচারকে রাজনৈতিক হত্যাকাণ্ড বলেছেন। তারা বিচারপ্রাপ্ত যুদ্ধ অপরাধীকে যুদ্ধ অপরাধীর পক্ষ নিয়েছেন। যে দল নিজের শরীরে যুদ্ধ অপরাধীর ছায়া বহন করে, তারা কি সত্যিই সত্যিই ন্যায় ন্যায় বিচার বা ন্যায়ের কথা বলার অধিকার রাখে? এই প্রশ্ন প্রিয় দর্শক আপনাদের কাছে রেখে গেলাম। আজ bnp বলে তাদের নেতাকর্মীদের হত্যা করা হয়েছে এবং আমরা এর বিচার চাই। আপনারা দেখেছেন যে ফখরুল আলম, যাকে সবাই একজন সজ্জন ব্যক্তি হিসাবে জানেন, তিনিও সম্প্রতি আওয়ামী লীগের বিচার চেয়েছেন। প্রশ্ন হলো, এই ফখরুল এবং তার বাবার কি ভূমিকা ছিল উনিশশো একাত্তর সালে, এবং এই ফখরুল কখনো কি জামাতের বিচার দাবি করেছেন? দুইশো বা তিনশো বা চোদ্দশোই বলেন, জুলাই হত্যাকাণ্ডের সংখ্যাটা নিয়ে এখনো দ্বিমত রয়েছে, কিন্তু তিরিশ লক্ষ মানুষের কোনো দাম নেই, তিন লক্ষ মা বোনের ইজ্জতের কোনো দাম নেই বাংলাদেশে। এই জামাতের পক্ষ নিয়ে আপনারা কি এই ত্রিশ লক্ষ শহীদের সাথে বেমানি করেননি? তিন লক্ষ মা বোনের সাথে বেমানি করেননি আপনারা? যে bnp জামাতের সাথে জোট করে, যে bnp যুদ্ধাপরাধীদেরকে রক্ষা করে, তাদের মুখে ন্যায় বিচার চাওয়া এক রহস্যই বটে। তাদেরকে বাংলাদেশের মানুষ বিশ্বাস করবে এটা আমার মনে হয় না। বাংলাদেশের মানুষ শান্তি চায়, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, বাংলাদেশকে সমৃদ্ধির পথে নিয়ে যেতে হবে। কিন্তু ইতিহাসকে ভুলে নয়, ইতিহাসকে স্বীকার করতে হবে, মুক্তিযুদ্ধকে স্বীকার করতে হবে। মুক্তিযুদ্ধে যারা অকাতরে প্রাণ বিলিয়ে দিয়েছে মুক্তিযোদ্ধাদেরকে অবদানের কথা স্বীকার করতে হবে। কিন্তু বাংলাদেশে আজ যা হচ্ছে, জয় বাংলা স্লোগান মুছে দেওয়া হচ্ছে, যুদ্ধ অপরাধীরা ক্ষমতা হ্রাসপালন দেখাচ্ছেন, বাংলাদেশের সব স্বাধীনতার পক্ষে শক্তিকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। আজ BNP আওয়ামী লীগের বিচার চায়, জামাতের বিচার চায় না। যে জাতি তার নিজের ইতিহাসকে স্বীকার করতে পারে না বা স্বীকার করে না, সেই জাতি কখনো উন্নয়ন লাভ করতে পারে না। যেই BNP আজ জামাতের মতো দল যারা গণহত্যার সাথে জড়িত ছিল, তাদের পক্ষ নেয়, তাদের পক্ষে সাফাই গায়, তাই তাদের মুখে ন্যায় বিচারের কথা মানায় না। আমরা নেক্সাস মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান করব, আপনারা সবাই সত্যের পক্ষে থাকবেন, ন্যায়ের পক্ষে থাকবেন, স্বাধীনতার পক্ষে থাকবেন। বাংলাদেশকে আজকে যা হচ্ছে, যে অরাজকতা, হত্যা, লুণ্ঠন, রাহাজানি, ধর্ষণ, মব ভায়োলেন্স, bangladesh এটা আশা করেনি। বাংলাদেশের যে শিশু দল বা এনসিপি, ন্যাশনাল চিলড্রেন পার্টি বা সো কলস এনসিপি, ওর তাদের পৃষ্ঠপোষক উপদেষ্টা ডক্টর ইউনূস এবং BNP এবং জামাত, তাদেরকে ভুলে গেলে চলবে না। ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস তার আপন গতিতে চলে। awamileague দল হিসাবে অনেক তাদের ব্যর্থতা রয়েছে বা তাদের অনেক অর্জনও রয়েছে। বাংলাদেশে যত কিছু সম্ভব উন্নয়ন বলেন, সমৃদ্ধি বলেন, ইতিহাস বলেন, বাংলাদেশের আওয়ামী লীগের যে অবদানকে আপনারা অস্বীকার করতে পারবেন না। আপনারা যদি অস্বীকার করেন, আপনাকে আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন। একটা দল বা একটা ব্যক্তির ব্যর্থতা থাকতেই পারে, কিন্তু আপনি দল হিসাবে কাউকে, একটা দলকে আপনি নিষিদ্ধ করতে পারেন না। একটা দলের যে কোটি কোটি সমর্থক, তাদের অধিকারকে আপনি বঞ্চিত করতে পারেন না। যারা প্রকৃত অপরাধী তাদেরকে বিচার করতে হবে, তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে এবং সে ন্যায় ন্যায় বিচার পাওয়ার অধিকারকে আপনাকে নিশ্চিন্ন করতে, কাউকে নিশ্চিত করতে হবে। আপনারা মব ভায়োলেন্স করে মানুষকে হত্যা করবেন, আপনারা মত প্রকাশের স্বাধীনতাকে হরণ করবেন, আর আপনারা আওয়ামী লীগকে ফেসিস্ট বলবেন, এটা মানুষ আর মেনে নেবে না। আপনারা গত দশ মাসে গত দশ মাসে আপনারা যা করেছেন, যে ইউনূস গং উপদেষ্টা এবং শিশু পার্টি যা করেছে বাংলাদেশে, তা ইতিহাসে বিরল। এখন যদি আপনাদের আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে হয়, কিন্তু আপনারা আপনাদের নিজের ইতিহাস গত দশ মাসে বা এগারো মাসে কী করেছেন সেই ইতিহাসও মানুষ দেখেছে। আপনারা তো awamileague গত সতেরো বছরে যা করতে পারেনি, আপনারা তার চেয়ে বেশি করেছেন। এর দায়ভার আপনাদেরকে বহন করতে হবে। সমালোচনা সহ্য করার মতো ক্ষমতা হলো একটা দলের প্রধান বৈশিষ্ট্য।
আপনি যদি সমালোচনা সহ্য করতে না পারেন এবং যারা সমালোচক তাদেরকে আপনি শায়েস্তা করবেন, সেটা হতে পারে না। আইন সবার জন্য সমান হওয়া উচিত। আপনারা এখন দেখবেন যদি কেউ ইভেন ফেসবুক বা অনলাইনে এনসিপির সমালোচনা করে বা ইউনূসের সমালোচনা করে, তাকে গ্রেপ্তার করা হয়। On the other hand, N C P যখন সেনাবাহিনী প্রধানের বিরুদ্ধে বিষোদাগার করে, তাকে হত্যার কথা ফাঁস করে এবং সমাজে ঘৃণা ছড়ায়, মব ভায়োলেন্স ক্রিয়েট করে এবং মানুষকে হত্যা এবং ঘৃণার জন্য জড়ো করে, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয় না। এনসিপি যখন গণভবন ঘেরা, যমুনা ভবন ঘেরাও করে, তাদেরকে ফগ ওয়াটার দিয়ে শান্ত করা হয়, তাদেরকে ওয়াটার প্রবাহ দেওয়া হয়। আর অন্য মানুষ যখন আন্দোলন করে, তাদেরকে পুলিশ দিয়ে, টিয়ার গ্যাস দিয়ে তাদেরকে আপ্যায়ন করা হয়। এর নাম কি সমান অধিকার? এর নাম কি বৈষম্যবিহীন বাংলাদেশ? এর নাম কি ন্যায়ের ন্যায় এবং মানবাধিকারের বাংলাদেশ? যারা বাংলাদেশে গণতন্ত্রের কথা বলতেন গত সতেরো বছর, এই যে ফখরুল ফখরুল আলম ফখরুল ফখরুল ইসলাম আলমগীর, রিজভী বা BNP সো কল যে রুটলেস ও গাটলেস লিডার, যারা সতেরো বছর ইলেকশনের জন্য বড় বড় কথা বলতেন, আন্দোলন করতেন, তারা এখন ইলেকশনের কথা বলেন না। তারা জানে ইলেকশন করলে তারা কত পার্সেন্ট ভোট পাবে, bangladesh awamileague কত পার্সেন্ট ভোট পাবে। awamileague যদি রাত্রে ভোট করে, আপনারা তাহলে দিনে ভোট করে দেখান এবং আওয়ামী লীগের ভোট আসার নিশ্চয়তা দিন, তাহলে দেখবেন আপনাদের সমর্থন কেমন আর আওয়ামী লীগের সমর্থন কেমন। আপনারা যদি মানুষের প্রকৃত অধিকারের কথা বলেন, গণতন্ত্রের কথা বলেন, তাহলে আপনাদেরকে তো মানবাধিকারের কথা বলতে হবে, গণতন্ত্রের কথা বলতে হবে, ইলেকশনে বা ম্যান্ডেট, যে জনগণ যার পক্ষে ম্যান্ডেট দেয় সেটার পক্ষে বলতে হবে। নাহলে তো আপনি হিপোক্রেট, আপনি মিথ্যাবাদী, আমি ভণ্ড, আপনি প্রতারক। প্রিয় দর্শক, আজকে শুক্রবার, আর বেশি কথা বলবো না, আর একটা ভিডিওতে দেখা হবে। সত্যের পথে থাকুন, নেক্সাস মিডিয়ার পক্ষে থাকুন। আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আপনার মতামত জানান। ধন্যবাদ। সালাম আলাইকুম, আবার দেখা হবে।